আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। দর্শক মণ্ডলী, রমজান মাস আসতে না আসতেই দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রথম রমজান। আজকে চলে এসেছি আমি রমজান মাসের যে ইফতার তৈরি হয় সেই ইফতার তৈরির দোকানে। দেখতে পাচ্ছেন আমার সামনে কয়েকজন লোক মিলে তারা ইফতার তৈরি করছে, নানান রকমের ইফতার। দর্শক মণ্ডলী, আজকে দেখাবো যে এই দোকানটিতে রমজান মাসের ইফতারের জন্য কয় পদের ভাজা পোড়া বানাচ্ছে এই দোকানদার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দেখতে পাচ্ছি যে আপনি এখানে বেগুন নিয়ে, সাথে কি এটা বেসন না?
জি
বেসন দিয়ে কড়াইতে ছেড়ে দিচ্ছেন। এই যে এটা কি বেগুনি হবে না?
জি।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে বেগুনি তৈরি করা হচ্ছে। এই বেগুনির পিস কি আপনি এই ইফতার তৈরিতে ব্যবহার করবেন?
হুম জি।
কত করে পিস বিক্রি করেন এই বেগুনি?
পাঁচ টাকা পিস।
বেগুনি পাঁচ টাকা করে পিস না?
বড় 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 পাঁচ টাকা পিস।
আর এখানে কি কি আইটেম আছে ইফতারের?
মাংস চপ, আলুর চপ, ছোলা বোনা, বেগুনি, পেঁয়াজু, মুড়ি, বুন্দি।
অনেক পদের আইটেম রেখেছে না?
জি জি।
আমার সামনে দেখতে পাচ্ছেন গরম গরম পেঁয়াজু এবং কি এই যে বেগুনি ভেজে রেখেছে। এখন তো কোনো চাপ নাই তাই না? চাপ তো আরো দেরি হবে।
এখন অর্ডারের মাল দিতেছি ভাই।
অর্ডারের মাল দিতেছেন না?
হ্যাঁ, একজন বিদায় করছি, আরো দুইজন আছে, তারপর হলো পাবলিক।
তো সন্ধ্যার আগ দিয়ে মনে হয় ইফতার কেনার জন্য অনেক ভিড় হবে। হ্যাঁ
জি জি ইনশাআল্লাহ।
দর্শক মণ্ডলী, দোকানটা কিন্তু মানিকগঞ্জ গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাটে মতি ভাইয়ের দোকানে। আর ইফতার বিক্রি করার জন্য শুধু মতি ভাই নয়, এখানে অনেক দোকানদারি রয়েছে।